Nalta FM, Nalta FM, Nalta FM, কণ্ঠহীনের কণ্ঠস্বর। Nalta FM, Nalta FM, Nalta FM, কণ্ঠহীনের কণ্ঠস্বর। 99.
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, রেডিও নলতার বিকালের সংবাদে সবাইকে শুভেচ্ছা। আজ সোমবার 6 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ, 21 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 14 রবিউস সানি 1447 হিজরি। সংবাদের পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি আব্দুস সালাম। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। 21 লাখ মৃত ভোটার চিহ্নিত, তারাও ভোট দিতেন বললেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. 4 দিনের রিমান্ডে সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি। সাতক্ষীরা জেলায় এবছর 400 বিঘা জলবদ্ধ জমিতে পানি ফল চাষ হয়েছে। 2 দিনের সফরে আজ ঢাকায় আসছেন তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী। মিশরে আলোচনার আগেই গাজায় ইসরায়েলের হামলা, 24 জন নিহত। ইউক্রেনে এক রাতে 549টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা রাশিয়ার, নিহত 5। সাইফ ঝড়ে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। সবশেষে সাতক্ষীরা জেলার আবহাওয়া বার্তা। শুভ শ্রোতা, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। শুরুতেই জানিয়ে দেব জাতীয় সংবাদ। ভোটার তালিকা হালনাগাদে 21 লাখ মৃত ভোটার শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি জানিয়েছেন, এদের অনেকেই অতীতে ভোট দিয়েছেন। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে গণমাধ্যমের সঙ্গে সংলাপে সিইসি এ কথা বলেন। তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুস্থ, সুন্দর ও নিরপেক্ষভাবে আয়োজন করতে আমরা বদ্ধপরিকর। এটা শুধু কথার কথা নয়, একটি স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য গণমাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিথ্যা ও ভুয়া তথ্য প্রতিরোধে গণমাধ্যম কার্যকর ভূমিকা রাখতে পারে। অন্যদিকে শাহবাগ থানার জুট ব্যবসায়ী মোহাম্মদ মনির হত্যা মামলায় সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনির 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেদী হাসানের আদালত শুনানি শেষে এ আদেশ দেন।
এদিন কারাগার থেকে দীপু মনিকে আদালতে হাজির করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক মাইনুল খান পুলক 10 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক রিমান্ডের পক্ষে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন। অন্যদিকে তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী বেরিস একিনচি আজ বাংলাদেশে আসছেন। তিনি দুদেশের মধ্যকার পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক ফরেন অফিস কনসালটেশনে নেতৃত্ব দেবেন। আগামীকাল এ বৈঠক অনুষ্ঠিত হবে। বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। বাংলাদেশ ও তুরস্কের মধ্যে তৃতীয় এফওসি হয়েছিল 2019 সালে। এফওসিতে অংশ নেওয়ার পাশাপাশি বেরিস একিনচির প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসান ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করার কথা রয়েছে। এছাড়া তিনি বিএনপি, জামাতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির নেতাদের সঙ্গে আলাদা বৈঠক করবেন। এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ সৃষ্টিতে ভোটার নিবন্ধন কার্যক্রম দ্রুত গতিতে এগিয়ে নিচ্ছে। তাদের জন্য এবার অনলাইন ভিত্তিক পোস্টাল ব্যালটে ভোটের ব্যবস্থা করছে ইসি। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে সংসদ নির্বাচনের প্রথমে ভোট গ্রহণে প্রবাসীদের জন্য পোস্টাল ভোট বিডি নামে একটি অ্যাপ থাকবে বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার। সিনিয়র সচিব আক্তার আহমেদ মার্কিন যুক্তরাষ্ট্রে এ কার্যক্রম তদারকি করতে অবস্থান করছেন। ইতিমধ্যে বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসীদের মধ্যে 54,000 বাংলাদেশি ভোটার হওয়ার জন্য আবেদন করেছেন। সুপ্রিয় শ্রোতা, এবারে স্থানীয় সংবাদ। সাতক্ষীরা জেলায় এবছর 400 বিঘা জলবদ্ধ জমিতে পানি ফল চাষ হয়েছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে রবিউল ইসলামের ডেস্ক রিপোর্টে।
সাতক্ষীরায় জলাবদ্ধ জমিগুলোতে এখন দেখা যাচ্ছে এক নতুন সম্ভাবনা, পানি ফল চাষ। যে জমিতে বর্ষার সময় ধান রোপণ করা যায় না, সেই ফাঁকা জমি আজ কৃষকের আয়ের নতুন উৎস। স্থানীয় কৃষি অফিস বলছে, সাতক্ষীরা জেলায় প্রায় এক দশক আগে শুরু হয়েছিল পানি ফল চাষ। শুরুতে অল্প কয়েকজন কৃষক শখের বশে চাষ করলেও এখন তা বাণিজ্যিক আকার নিয়েছে।
এবছর জেলা জুড়ে প্রায় 150 হেক্টর বা 400 বিঘা জলাবদ্ধ জমিতে পানি ফল চাষ হয়েছে। এর মধ্যে দেবহাটা, কালীগঞ্জ ও আশাশুনি উপজেলায় সবচেয়ে বেশি এগিয়ে। পানি ফল সাধারণত ভাদ্র থেকে আশ্বিন মাসে রোপণ করা হয়, আর ফলন পাওয়া যায় অগ্রহায়ণ থেকে পৌষ মাসে। এই সময়ে সাতক্ষীরার বাজারে দেখা যায় সবুজ লাল রঙের চকচকে পানি ফল, যা স্থানীয়দের চাহিদা মিটিয়ে এখন যাচ্ছে দেশের বিভিন্ন জেলায়ও। বিশেষজ্ঞদের মতে, পতিত বা জলাবদ্ধ জমি কাজে লাগিয়ে পানি ফল চাষ করলে যেমন কৃষক লাভবান হবে, তেমনি বৃদ্ধি পাবে পুষ্টিকর খাদ্যের যোগানও। প্রাকৃতিক সম্পদ ও কৃষির এই সুন্দর মেলবন্ধনই যেন হয়ে উঠেছে সাতক্ষীরার এক নতুন সম্ভাবনার গল্প। পানির ভেতর জন্ম নেওয়া ফল, নাম তার পানি ফল।
এদিকে শ্যামনগরে বিশ্ব শিক্ষক দিবস পালিত। বিস্তারিত থাকছে শ্যামনগর থেকে রণজিৎ বর্মনের পাঠানো রিপোর্টে।
রবিবার সকালে শ্যামনগর উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। শ্যামনগর উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ রনি খাতুনের সভাপতিত্বে আলোচনা সভায় অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাশেদ হোসাইন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান, উপজেলা বিএনপির সাবেক সভাপতি মাস্টার আব্দুল ওয়াহেদ, উপজেলা জামাতের আমির শিক্ষক মাওলানা আব্দুর রহমান, উপজেলা সহকারী শিক্ষা অফিসার শাহিন হোসেন, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক কৃষ্ণানন্দ মুখার্জি, অধ্যক্ষ জুলফিকার আল মেহেদী লিটন, অধ্যক্ষ মাওলানা ওয়াহিদুজ্জামান, শ্যামনগর মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি প্রধান শিক্ষক আসাদুজ্জামান মিঠু, সাধারণ সম্পাদক প্রধান শিক্ষক আব্দুল সাত্তার, সুপার মাওলানা আবুল কাশেম, শ্যামনগর সরকারি প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি প্রধান শিক্ষক দীনেশ চন্দ্র মণ্ডল, সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম, প্রধান শিক্ষক জেসমিন নাহার প্রমুখ। শ্যামনগর থেকে রণজিৎ বর্মন, রেডিও নলতা।
অন্যদিকে সাতক্ষীরা জেলার কোমরপুরের রাস্তাটির বেহাল দশা, সংস্কারের দাবি এলাকাবাসীর। বিস্তারিত থাকছে ভোমরা থেকে আসাদুল হকের পাঠানো রিপোর্টে।
সাতক্ষীরা দেবহাটা কোমরপুর গ্রামের মোবারক সর্দারের বাড়ি হতে আফসারের বাড়ি পর্যন্ত রাস্তাটির বেহাল অবস্থা। স্থানীয় মোহাম্মদ জালাল হোসেন, জামাল উদ্দিন, আনারুল ইসলাম, রাশিদা খাতুন সহ অনেকে জানান, উক্ত রাস্তাটি ইছামতি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। প্রতিদিন কিছু না কিছু জায়গায় ভাঙছে, ভাঙতে ভাঙতে বর্তমানে 1 থেকে 2 ফুট রাস্তা অবশিষ্ট আছে। সাইকেল, ভ্যান, এমনকি কোনো মানুষও চলাচল করতে পারছে না। যে কোনো মুহূর্তে ভেড়িবাঁধ ভেঙে সাতক্ষীরা ও দেবহাটার নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। ক্ষতি হতে পারে কোটি কোটি টাকার মৎস্য ও কৃষি। ভোমরা থেকে আসাদুল হক, রেডিও নলতা।
এদিকে রতনপুর পীরগাজনে জামাতের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে রতনপুর থেকে গোলাম রব্বানীর পাঠানো রিপোর্টে।
রতনপুর পীরগাজন পূর্বপাড়া জামে মসজিদে জামাতে ইসলামী ৪ নম্বর ওয়ার্ড শাখার সাধারণ সভা ওয়ার্ড সভাপতি মোহাম্মদ ফজলুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। কোরআন হাদিসের আলোকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলামের প্রতি ঈমান এবং পেয়ার পদ্ধতি এ বিষয়ের উপর প্রধান অতিথির বক্তব্য দেন তারালি দাখিল মাদ্রাসার শিক্ষক মাওলানা আব্দুল্লাহ আল মামুন। আরো আলোচক ছিলেন সাতক্ষীরা জজ কোর্টের আইনজীবী সহকারী আলহাজ আফাজউদ্দিন ও পীরগাজন পূর্বপাড়া জামে মসজিদের ইমাম কারি নুরুল ইসলাম। সভাটি পরিচালনা করেন আজিজুর রহমান। এ সময় স্থানীয় মুসল্লিরা উপস্থিত ছিলেন। রতনপুর থেকে গোলাম রব্বানী, রেডিও নলতা।
শ্যামনগর উপজেলা জামাতের আয়োজনে সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শ্যামনগর থেকে রণজিৎ বর্মনের পাঠানো রিপোর্টে।
সাতক্ষীরা শ্যামনগর সরকারি মহাসিন কলেজ অডিটোরিয়ামে উপজেলা জামাতে ইসলামীর আয়োজনে এক সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়। সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল। উপজেলা জামাতের আমির মাওলানা আব্দুর রহমানের সভাপতিত্ব অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক জাতীয় সংসদ সদস্য গাজী নজরুল ইসলাম, জেলা জামাত নেতা মাওলানা আব্দুল মজিদ ও অধ্যাপক আব্দুল জলিল। শ্যামনগর থেকে রণজিৎ বর্মন, রেডিও নলতা।
সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও নলতার বিকালের সংবাদ। আপনাদের সাথে আছি আমি আব্দুস সালাম। এবারে জানিয়ে দেব আন্তর্জাতিক সংবাদ। গাজায় যুদ্ধবিরতি নিয়ে মিশরে আলোচনার আগ মুহূর্তে ইসরায়েলি হামলায় অন্তত ২৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৪ জন আশ্রয়প্রার্থীও রয়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত ২০ দফা যুদ্ধবিরতি পরিকল্পনার ভিত্তিতে ইসরায়েল ও হামাস আজ মিশরে শারম আল শেখে পরোক্ষ আলোচনায় বসছে। হামাস জানিয়েছে, তাদের প্রতিনিধি দলটির নেতৃত্ব দিচ্ছেন খলিল আল হাইয়া। আলোচনায় যুদ্ধবিরতি, ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার ও যুদ্ধবন্দী বিনিময় প্রক্রিয়া নিয়ে আলোচনা হবে। অন্যদিকে এক রাতেই রাশিয়ার তীব্র ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইউক্রেনে অন্তত ৫ জন নিহত এবং হাজারো মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়েছেন বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। নিহতদের মধ্যে একই পরিবারের ৪ জন এবং ১৫ বছর বয়সী এক কিশোরী রয়েছেন। গতকাল রাতে এক প্রতিবেদনে এ তথ্য জানায় ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। অন্যদিকে তিব্বতে মাউন্ট এভারেস্ট তীব্র তুষার ঝড়ে আটকে পড়েছেন অন্তত ১,০০০ মানুষ। তাদের উদ্ধারে অভিযান চলছে। স্থানীয় গণমাধ্যমের বরাতে জানানো হয়েছে, ৩৫০ জনকে উদ্ধার করে কাছাকাছি কিউডাং শহরে নিয়ে যাওয়া হয়েছে। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, এভারেস্টের তিব্বত অংশের পূর্ব ঢালে প্রায় ৪,৯০০ মিটার উচ্চতায় আটকে পড়েন পর্যটকেরা। এই এলাকার প্রবেশপথ থেকে তুষার সরিয়ে আটকে পড়া ব্যক্তিদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে উদ্ধারকারীরা কাজ করছেন। তাদের সহায়তা করছেন শত শত স্থানীয় বাসিন্দারা। অন্যদিকে সৌদি আরবে হজ ও ওমরা মন্ত্রণালয় এক ঘোষণায় বলেছেন, দেশটিতে অবস্থানরত সব ধরনের ভিসাধারী ওমরা পালন করতে পারবেন। ব্যক্তিগত ভিজিট, পারিবারিক ভিজিট, ই-ট্যুরিস্ট, ট্রানজিট, কর্মসংস্থান সহ সব ভিসা এ সুবিধার আওতায় থাকবে। গতকাল মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়, মুসলমানদের জন্য ওমরা পালনের সুযোগ আরও সহজ ও নির্বিঘ্ন করার অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বিশ্বজুড়ে মুসলমানদের জন্য ওমরা ও মক্কা মদিনা সফরকে আরও সহজলভ্য করা সৌদি সরকারের দীর্ঘদিনের উদ্যোগের একটি অংশ। এদিকে ভারতের উড়িষ্যার কটক শহরে আবারও উত্তেজনায় তালমাটার। দুর্গাপূজার বিসর্জন শোভাকে কেন্দ্র করে সংঘর্ষের জেরে শহরটিতে ইন্টারনেট বন্ধ রাখা হয়েছে। পাশাপাশি ৩৬ ঘন্টার কারফিউ জারি করেছে প্রশাসন। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী গত শুক্রবার রাতে কটকের দরগা বাজার এলাকায় বিসর্জন শোভাযাত্রায় উচ্চ শব্দের সঙ্গীত বাজানোকে কেন্দ্র করে স্থানীয়দের সঙ্গে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। এক পর্যায়ে তা হাতাহাতি ও পাথর ছোড়াছুড়িতে রূপ নেয়। একজনকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় পুলিশ ৬ জনকে গ্রেপ্তার করেছে। সিসিটিভি, ড্রোন ও মোবাইল ফুটেজ বিশ্লেষণ করে আরও অভিযুক্তদের শনাক্তের কাজ চলছে। সুপ্রিয় শ্রোতা, এবারে খেলার খবর। শারজাহর মরুভূমির গরমে বাংলাদেশ দেখালো দাপট। ৩ ম্যাচ সিরিজের প্রথম দুটিতেই জয়ে সিরিজ নিশ্চিত করে রেখেছিল টাইগাররা। শেষ ম্যাচে কেবল আনুষ্ঠানিকতা বাকি ছিল, কিন্তু সেই আনুষ্ঠানিকতাও পরিণত হলো ইতিহাসে। সাইফ হাসানের তাণ্ডবে পাকিস্তানকে উড়িয়ে দিয়ে সিরিজে ৩-০ ব্যবধানে হোয়াইট ওয়াশ সম্পন্ন করল বাংলাদেশ।
অন্যদিকে দেশের বাইরে পুরুষ ও নারী ক্রিকেট দল খেলছে, দেশের পতাকা উঁচিয়ে রাখার চেষ্টা করছে। আর ঢাকায় ক্রিকেট সংগঠকরা বিসিবির চেয়ারে বসছে ব্যস্ত। ক্রিকেট সংগঠকদের নজর ছিল বিসিবির নির্বাচনে, খেলার খবর রাখার সময় নেই। সবাই বিসিবির চেয়ারে বসার দৌড়ে ব্যস্ত, ক্ষমতায় আসতে চান। গত কয়েকটি মাস বিসিবির নির্বাচন নিয়ে দৌড়ঝাঁপ হয়েছে। নির্বাচনে দৌড় আদালত পর্যন্ত গড়িয়েছিল। অবশেষে আলোচিত নির্বাচন আজ। সুপ্রিয় শ্রোতা, এবারে আবহাওয়ার খবর। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ও অনলাইন থেকে প্রাপ্ত তথ্যে জানানো যাচ্ছে যে আজ দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস, রাতের বেলায় সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে 24 ডিগ্রি সেলসিয়াস। আজ দিনের বেলায় দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় সর্বোচ্চ 7 কিলোমিটার বেগে বাতাস বয়ে যেতে পারে। রাতের বেলায় দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় সর্বোচ্চ 9 কিলোমিটার বেগে বাতাস বয়ে যেতে পারে। আজ দিনের বেলায় বাতাসের আর্দ্রতার পরিমাণ 83%, রাতের বেলায় বাতাসের আর্দ্রতার পরিমাণ সামান্য বেড়ে 86% হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ সূর্যোদয় হয়েছিল ভোর 5টায় 57 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 5টায় 47 মিনিটে। শেষ হলো রেডিও নলতার বিকালের সংবাদ। এতক্ষণ সংবাদ উপস্থাপনায় ও তথ্য সমন্বয়ে ছিলাম আমি আব্দুস সালাম। সংবাদ প্রযোজনা ও প্রকৌশল দায়িত্বে মোহাম্মদ রবিউল ইসলাম, সার্বিক ব্যবস্থাপনায় মামুন হোসেন। রেডিও নলতা সংবাদ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শুনতে ভিজিট করুন www.radionalta.com। এছাড়াও আমাদের ফেসবুকে দেখতে ভিজিট করুন www.facebook.com/radionalta ও ইউটিউবে দেখতে ভিজিট করুন www.youtube.com/@radionalta। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ আজ রাত 9টায় শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।